তো আসসালামু গাইস, আশা করি সবাই ভালো আছে। তো ফাইনালি যারা যারা আমার মতো লাল প্রোফাইল পিকচার দিয়ে তাদের পেজটাকে হারাইছো, পেজটাকে রেজিস্ট্রেশন করেছে তিন দিন চব্বিশ ঘন্টা অথবা পার্মানেন্টলি, তো তাদের জন্য আজকে এই সলিউশন ভিডিওটা। তো দেখো কি করতে হবে। তো ফার্স্ট অফ অল আমি আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করতেছি এখানে, তো এখানে দেখ ফলো করো। তো দেখতে পাচ্ছ আমি চলে স্ক্রিন চলে আসছে, তো ফেসবুক প্রথমে চলে যাবে, ঠিক আছে। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাওয়ার পর দেখো আমি তোমার পেজটাতে যাই, এই হচ্ছে আমার পেজটা, ঠিক আছে, যেটা দেখতে পাচ্ছ এখানে, এই হচ্ছে আমার সেই পেজটা যেটা অলরেডি সাসপেন্ড করে দিছে। তো দেখতে পাচ্ছি এখানে সাসপেন্ড আনপাবলিশড, আমরা আনপাবলিশ করে দিছে। তো এই এটা দেওয়ার জন্য, প্রোফাইল পিকচারটা দেওয়ার জন্য আর কি আনপাবলিশ করে দিছে। তো কিছু করার নেই, যেহেতু আনপাবলিশ করে দিছে। তো কেউ সম্পূর্ণ রেড ব্যাকগ্রাউন্ড দিও না, ঠিক আছে, জাস্ট ব্যাক লালের ভিতরে কিছু একটা অন্তত লেখা ট্রাই করো, তারপর ওটা দিও, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি তোমার এখান থেকে আমি যাই ডিটেলসে, তো এখানে আমি অলরেডি সাবমিট করে দিছি। তো এখানে রিভিউটা অপশন থাকে, তো ঠিক আছে, তো আমি রিভিউ করে দিছি, তো তোমাদের দেখাই। তো নোটিফিকেশন কিন্তু চলে যায় যখন আপলোড, যখন আমি এটা আপলোড করি, তো সাথে সাথে পিকটা যখন আমি পিকটা যখন আমি পাবলিশ করি তখন সাথে সাথে আমার নোটিফিকেশন চলে আসে। নোটিফিকেশন তোমাদের দেখাচ্ছি, একটু একটু ওয়েট করো। এই দেখো নোটিফিকেশন চলে আসছে। তো নোটিফিকেশনে যদি ক্লিক করি তো দেখো এই যে you has publish. তো নিচে দেখো যে লেখা আছে যে রিকোয়েস্ট রিভিউ, ঠিক আছে, রিকোয়েস্ট রিভিউ নিচে লেখা আছে। তো এখানে তোমরা ক্লিক করবে, তোমরা প্রথম প্রথম অবস্থা যারা আর কি রিভিউ করবে, তো এখানে ক্লিক করার পর একটা অপশন চলে আসবে, সেখান থেকে ক্লিক করবে। অ্যান্ড আমরা দিন অলরেডি করে দিয়েছি, তার সমস্যা নেই। জাস্ট ওখানে ক্লিক করবে, দ্বিতীয় দুটো অপশন, তো রিকোয়েস্ট অপশনে ক্লিক করলে দুটো অপশন আসবে, সেখানে তোমরা ক্লিক করে লাস্টে যেটা আছে সেটা দিয়ে সাবমিট করে দেবে, জাস্ট হয়ে যাবে। দেন এটা হওয়ার পরে তোমরা যেটা করতে পারো, এখান থেকে চলে যাবে ব্যাকে, আসার পর এখান থেকে চলে আসবে হোম, দেন চলে আসবে হেল্প, হেল্প সেন্টার থেকে হেল্পে চলে যাবে। দেখতে পাচ্ছ হেল্পে চলে আসলাম, হেল্পে চলে আসে, হেল্পের থেকে তোমরা পরে চলে উপরে সার্চ বারে লিখবে R E S T R I restriction, restriction লিখে সার্চ দিবে। রেস্ট্রিকশন লিখে সার্চ দেওয়ার সাথে সাথে তোমাদের একটা উপরে একটা রেজাল্ট শো হবে, দেখতে পাচ্ছ উপরে যে ফার্স্ট অফ অল যেটা আছে Facebook content restriction has been, এটা এটাতে ক্লিক করে ক্লিক করে এটাতে ক্লিক করার পর তোমরা এখানে দেবে ইয়েসে, ইয়েস অপশন দেওয়ার পরে এখানে দেবে, তো এখানে তোমরা খালি গোটাতে লিখবে please repair my page, just এটা লিখে সাবমিট করে দিবে। দেন সাবমিট হয়ে গেছে, আমি অলরেডি দুই দিন করে দিয়েছি, দেখা যাক কি আসে। দেন এখান থেকে ব্যাকে চলে আসবে, আসার পরে এখন এখানে চলে যাবে। দেন এখানে একটা স্ক্রিনশট নেবে তোমার প্রোফাইলটা, ঠিক আছে, সম্পূর্ণটা স্ক্রিনশট নেবে। স্ক্রিনশট নেওয়ার পরে চলে যাবে আবার এখানে, then support option, sorry then চলে যাবে রিপোর্ট এন্ড প্রবলেম অপশনে, ঠিক আছে। দেন এখান থেকে ক্রিয়েট রিপোর্ট অন এখানে চলে যাবে, এখান থেকে don't issue এখানে চলে যাবে। দেন এখান থেকে তোমার যে পেজটা আছে সেই পেজটাকে সিলেক্ট করে নেবে।
দেখো পেজ অপশন আছে, সেখানে সিলেক্ট করে আপলোডে ফটো গ্যালারি, এখান থেকে তোমার যে পিকটা স্ক্রিনশট দিয়েছো সেটা আপলোড করে দিতে, আমি এটা আপলোড করে দিলাম। তো এখানে আবার লিখবে please please repair my page, লিখে সাবমিট করে দেবে, জাস্ট হয়ে গেছে, ঠিক আছে। তো যতটুকু কাজ করার এতে করতে পারো, অ্যান্ড আরও উপায় আছে, তো এটাতে না হয় পরবর্তী কমেন্ট করে জানো, আমি ভিডিও তৈরি করে দেবো। আর এই ছিল মেবি আশি পার্সেন্ট কাজ এটাতে হয়ে যায়, ঠিক আছে। তো এর থেকে বেশি কিছু করা লাগে না, এর থেকে হয়ে যায়। তো তোমরা এটা ট্রাই করো, তোমাদের পেজটা বা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে রিকভার করে দেবে, ঠিক আছে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।